ঐতিহাসিক তিনটা চর, তিনটা থাপ্পড় মুসা আলাইহিস সালামের ঐতিহাসিক। এর মধ্যে একটা হলো বনি ইসরাইল মুসা নবীর বংশ, আর ফেরাউনের বংশের নাম হলো কিবতি। এই ফেরাউন, ফেরাউনের বংশের এক লোক আর মুসা নবীর বংশের এক লোক, এই দুই লোকে ঝগড়া লাগতেছিল। আর মুসা নবী যাচ্ছেন, একজন ডাক দিছে সাহায্যের জন্য, মুসা নবী গেছেন যে মায়ের দুইজনের ঝগড়া ভাঙ্গানোর নিয়তে বলতেছেন, যাও ঝগড়া জাতি এগুলো ভালো কাজ না। আমরাও যেমন দেখি ছোট বাচ্চারা দুইজনে যখন ঝগড়া করে, একজন মুরব্বী যায় একজন একটা চড় দেয়, আরেকজন আরেকটা চড় দেয়, দিয়া এই ঝগড়াটা থামায়া দেয়। হযরত মুসা কালিমুল্লাহ তিনিও এইরকমভাবে একটু হালকা থাপ্পড় দিয়া, বেড়া যাও পারে না, একথা বইলা যে একটা থাপ্পড় দিলেন, একটা চড় দিলেন, এই ধরনের চর বা থাপ্পড় কি কেউ মানুষকে হত্যা করার জন্য দেয়? ঝগড়া ভাঙ্গানোর জন্য হালকাভাবে দেয়। মুসা নবীও হালকাভাবে দিলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওই হালকা চর, এই হালকা থাপ্পড়ে লোকটা জাগার মধ্যে ঠান্ডা, মারাই গেল, মরে গেছে, মরে গেছে। তাহলে কি কেমন শক্তি ছিল মুসা নবীর হাতে? এগুলো একটা ঘটনা। আরেকটা ঘটনা হলো হযরত মুসা আলাইহিস সালাম, বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের টিকার মধ্যে ঘটনা এনেছেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ইনি মুসা নবীর কাছে জান কবজের জন্য এসেছিলেন। আর মুসা আলাইহিস সালাম কোনো এক কথা প্রসঙ্গে গুসা হইয়া মালাকুল মউত আজরাইলকে একটা চর মেরেছিলেন, যেই চরে তার একটা চোখ খোলা একদম হাতে চলে আসছিল। এই ঘটনাটা আমি আপনাদের সামনে এখন বলবো, কেন তিনি চর মেরেছিলেন আর এরপরে কি হয়েছিল। মুসা আলাইহিস সালামের জমানা পর্যন্ত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তিনি মানুষের বেশ ধরে জান কবজ করতেন। আর এই ঘটনার পর থেকেই আল্লাহ পাক মানুষের সুরত ধরে জান কবজ করার সিস্টেম পাল্টায় দিলেন। কেন? ঘটনাটা কি? ঘটনাটা হলো হযরত মুসা আলাইহিস সালামের অন্তিম সময়ে মালাকুল মউত আজরাইল এসে হাজির। তাও নিজের ইচ্ছায় তো মালাকুল মউত আজরাইল কারো জান কবজ করেন না, আল্লাহর নির্দেশে।
সিদরাতুল মুনতাহার পাশে একটা বিশাল বড় বড়ই গাছ, ওই বড়ই গাছে দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ, প্রতিটা মানুষের নামে নামে এক একটা পাতা আছে, ওই পাতায় নাম ঠিকানা আছে। মৃত্যুর চল্লিশ দিন আগে পাতাটা লাল হয়ে যায়, তারপরে এই পাতাটা মাটিতে পড়ে। পড়া মাত্রই আজরাইল আলাইহিস সালাম পাতাটা হাতে নেন, হাতে নিয়ে নাম ঠিকানা দেখেন, আর তখনই বুঝেন যে লোকটার হায়াত শেষ। জান কবজের জন্য তিনি তার বাহিনী পাঠান, নিজে আসেন। হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রসিদ্ধ চারজন ফেরেশতার একজন উল্লেখযোগ্য সম্মানিত ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, যার দায়িত্ব শুধু একটাই, মানুষের রূহ কবজ করা, প্রাণী জগতের রূহ কবজ করা। তিনি মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, আয়েশা বলতেছেন যে আপনার সময় শেষ, প্রস্তুতি নেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন মুসা কালিমুল্লাহর রূহ কবজ করতে চাইলেন, মুসা নবী তখন বলতেছেন, আজরাইল, তুমি যে আমার রূহ কবজ করতে এসেছো, আমার হাত তোমাকে সাহায্য করবে না, আমার চোখ তোমাকে সাহায্য করবে না, আমার হাত পা অঙ্গ কোনোটাই তোমাকে সাহায্য করবে না। কেমন করে তুমি রূহ কবজ করবা, কেমন করে রূহ কবজ করবা? হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন একজন নেককার মানুষের জান কবজ করা হয়, তখন তার হাত অস্বীকার করে, বলে না, আমি আপনাকে সাহায্য করব না। মালাকুল মউত আজরাইল চোখের সাহায্য চান, চোখ বলে আমি সাহায্য করব না, কান বলে আমি সাহায্য করব না। বলে কেন? হাত বলতেছে সে আল্লাহর বান্দা, আমি হাতের দ্বারা বহু নেক কাজ করে, মানুষকে দান সদকা করে, ভালো ভালো কাজ এই হাতের দ্বারা সম্পাদন হয়, অতএব আমি হাত সাহায্য করব না। চোখ বলে না না, এই চোখ দিয়ে আল্লাহর বান্দা আল্লাহর কালাম তেলাওয়াত করে, আমি চোখ কোনোদিন তোমাকে সাহায্য করব না। জবান বলে না না, আমি তোমাকে সাহায্য করব না, কারণ হলো এই জবান দিয়ে আল্লাহর বান্দা প্রতিনিয়ত জিকির করে, কোরআন তেলাওয়াত করে, আমি জবান তোমাকে সাহায্য করব না। তখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে যান, যায় বলেন, মালিক, কেমনে রূহ কবজ করব, জান কবজ করব, কোনো অঙ্গই তো সাহায্য করে না। আল্লাহ পাক তখন বলেন, মালাকুল মউত আজরাইল, এক হাতের মধ্যে আমি আল্লাহর ইসমে আজমের নাম আল্লাহ, এই নামটা তোমার হাতের তালুতে লিখে আমার বান্দার চোখের সামনে তুলে ধর।
আরেকটা হাতের মধ্যে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রটা তোমার হাতে তুলে ধরো। আমার আশিক যখন আমি আল্লাহর ইসমে আজমের নাম, আমার জাতি নাম আল্লাহ দেখতে পাবে, তখন সে আমার এত পাগল হয়ে যাবে, এত পাগল, তখন ওই হালতে সে তার জায়গায় থাকবে না। আমার এশক আর মহব্বত তার পাগল দেওয়ানা বানায় ফেলবে। আর জান্নাতের নাজ নিয়ামত দেখা মাত্রই ওই জায়গায় যাওয়ার জন্য পাগল হয়ে যাবে। ওই মুহূর্তে তুমি তার রূহটা কবজ করে নিও, কারণ ওই সময়টাতে তার হাত পায়ের কোনো খবর তার থাকবে না। সুবহানাল্লাহ। এর একজন আশিক যখন মাশুকের কাছে যেতে চায়, নদীর ওই পারে যদি তার প্রেমিকা থাকে, এই পারে যদি প্রেমিক থাকে, প্রেমিক যদি ওই পারে যেতে চায় প্রেমিকার কাছে, নদীতে পানি কি পরিমাণ আছে, পানিটা ঠান্ডা কি পরিমাণ আছে, এই নদীতে কুমির আছে নাকি তিমি মাছ আছে, কি কি তারে ধরবে, কি হবে, কোনো খেয়াল তার থাকে না। একটাই শুধু টার্গেট থাকে, আমি কখন আমার প্রেমিকার কাছে পৌঁছবো, আমি কখন আমার মাশুকের কাছে পৌঁছবো। এজন্য আশিকের গায়ে কোনো ঠান্ডা লাগে না, আশিকের গায়ে পানি কি পরিমাণ আছে সেই বুঝটাও তখন থাকে না। বাইরা বন্ধুরা, জন্যই একজন নেককার মুমিন আল্লাহ পাগল, আল্লাহ পাগলের সামনে যখন আল্লাহর নামটা ধরে তোলা হয়, জান্নাতের নাজ নিয়ামত দেখা হয়, তখন আল্লাহর কাছে যাবার জন্য সে এত পাগল, এত দেওয়ানা হয়, ওই মুহূর্তে তার রূহ কবজ কেমনে হয়, কিভাবে হয় সেটার পায় না। মুসা আলাইহিস সালাম বলতেছে, মালাকুল মউত আজরাইল, এ ভাই আজরাইল, কেমনে আমার রূহ কবজ করবা? হাত তোমাকে সাহায্য করবে না, কান তোমাকে সাহায্য করবে না, জবান তোমাকে সাহায্য করবে না। ওই অবস্থায় তিনি বলতেছেন, আমার যেভাবে মন চায় এইভাবে আমি রূহ কবজ করব, যেভাবে মন চায় এভাবে রূহ কবজ করব। এই কথাটা বলা মাত্রই মুসা কালিমুল্লাহর গুসা উঠে গেল, কারণ তিনি তো নরম না, তিনি খুব গরম নবী, খুব গরম নবী মুসা কালিমুল্লাহ। যখন গুসা উঠত, এই টুপিটা ছিদ্র হইয়া চুলগুলা খাড়ায় যাইত। মুসা কালিমুল্লাহ এত গরম নবী ছিলেন। ওই নবীর সাথে সাথে গরম হয়ে গেলেন। কয় কি, যেভাবে তার মন চায় সেভাবে রূহ কবজ করবে। একটা গায়ে চর মাইরা দিলেন, তার গালে একটা চর মাইরা দিলেন। এই চর মারতে দেরি, মালাকুল মউত আজরাইলের চোখ খুইলা হাতে আসতে দেরি হলো না। এই হাতে চোখ লইয়া তিনি আল্লাহর কাছে যাই নালিশ দিলেন, মালিক এই যে নেন আমার চোখ। বলে কেমনে? কয় মুসা মারছে। কয় কেন মারছে? কয় জান কবজ করতে গেছিলাম।
আল্লাহ পাক কয়, মুসা ঘটনা কি, কেন এমন তুমি করলা? মুসা নবী কয়, মালিক এমনি এমনি মারি নাই, আমি জিজ্ঞেস করা মাত্রই আজরাইল সে বলতেছে তার যেভাবে মন চায় সেভাবে জান কবজ করবে। মালিক, জান কবজের পুরাপুরি অধিকার, পুরাপুরি ক্ষমতা কি আপনি আজরাইলকে দিয়ে দিছেন? হতেই পারে না, আপনার অনুমতি ছাড়া সে জান কবজ করবে কেমন করে? সে যদি বলতো আমার আল্লাহ যেভাবে চান সেইভাবে জান কবজ করব, তাহলে আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু তোমার আজরাইল বলতেছে তার যেভাবে মন চায় সেভাবে জান কবজ করবে। কথাটা কি রাইট না রং? আল্লাহ তুমি ভালো বুঝো। এবার আল্লাহ বলতেছেন, আজরাইল কথাটা তোমার হয় নাই, নবীর সাথে এইভাবে কথা বলা ঠিক হয় নাই, তোমার তো রং হয়েছে কথা বলার মধ্যে। ঠিক আছে, আমি দেখতেছি। এই কথা বইলা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের চোখ আল্লাহ পাক আবার ভালো করে দিলেন। এরপরে মালাকুল মউত আজরাইল বলতেছে, মালিক ভালো কথা, দোষ আমারই হয়েছে, কথাটা আমার ঠিক হয় নাই, হাজার বার মেনে নিলাম, কিন্তু আমি এই কাজ করবো না, আমি এই দায়িত্ব আর পালন করবো না। কেন? আল্লাহ আজকে তোমার নবী মুসা কালিমুল্লাহ মারছে, আগামীকাল আবার কে মারে ঠিক নাই, কারণ কামটা তো বেশি ভালো না। বাবার সামনে সন্তানের রূহ কবজ করে নিয়ে আসি, এই এই দৃশ্যটা, এই কথাটা, এই বিষয়টা বাবা কেমন করে মানবে? সন্তানের সামনে বাবার রূহ কবজ কেমন করে সন্তান সেটা সইবে? ভাইয়ের সামনে ভাই কেমন করে ভাই সেটাকে সহ্য করবে? স্ত্রীর সামনে স্বামীর রূহ কবজ কেমন করে সেটা স্ত্রী সইবে? অতএব কাজটা এত বেশি ভালো নয়, কাজটা বড় জটিল। আল্লাহ এই দায়িত্ব আমাকে দিয়েন না, মাপ চাই, আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েন না, অন্য কোনো ফেরেশতাকে আপনি এই দায়িত্ব দেন, আমাকে অন্য কোনো দায়িত্ব দেন, আর কোনো দায়িত্ব আছে কিনা সেটা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, না, ও মালাকুল মউত আজরাইল, দায়িত্ব তোমারই, এই দায়িত্ব তোমাকে পালন করতে হবে। কয় মালিক তাহলে কেমন করে, কোন দিন কোথায় আমি ধরা খাই? আজকে মুসা মারছে, আগামীকাল কে জানি আমার দরজা বন্ধ করে আটকে হত্যা করে ফেলে, এর কোনো গ্যারান্টি নেই। ঢুকবো আমি রূহ কবজ করার জন্য ঘরে, যদি দরজা বন্ধ করে আটকায় ফেলে। কারণ এর আগ পর্যন্ত মালাকুল মউত আজরাইল মানুষের সুরত ধরে রূহ কবজ করতে যেতেন। সুলাইমান আলাইহিস সালামের রূহ কবজের সময়ও মালাকুল মউত আজরাইল মানুষের বেশ ধরে আসছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ঠিক আছে, আমি সিস্টেম পাল্টায় দিলাম, সিস্টেম আমি পাল্টায় দিলাম। বলে কেমনে? কয় এখন থেকে আর মানুষের বেশ ধরে তুমি রূহ কবজ করবা না, তোমাকে অদৃশ্য বানায়া পাঠাবো, অদৃশ্য করে পাঠাবো, কেউ তোমারে দেখবে না, দেখবে শুধু মৃত্যু মুখের যাত্রী মানুষটা শুধু তোমারে দেখবে, আর কেউ তোমারে দেখবে না, আর কেউ তোমারে দেখবে না। মালাকুল মউত আজরাইল বলতেছেন, মালিক তাহলে ভালো কথা বুঝলাম, কিন্তু গালাগালি কই যাবে? বলে কি গালাগালি? কয় আমি যখন রূহটা কবজ করে নিয়ে আসি তখন তার আপনজন প্রিয়জনরা আমাকে গালি দেয়, বাবার রূহ কবজ করে আনলে সন্তান আমারে গালি দেয়, আজরাইলের আর কোনো কাম নাই, খায়া কাম নাই, আমার আব্বার রূহটা কবজ করে নিয়ে গেছি, আজরাইল ভালো না। বউয়ের সামনে স্বামীর জান কবজ করলে স্ত্রী কয় আমাকে আমি ভালো না, সন্তানের রূহ কবজ করে নিয়ে আসলে বাপ মা আমারে গালি দেয়। আল্লাহ গালি যাবে কোথায়? আল্লাহ পাক তখনও বলেন ঠিক আছে, এই সিস্টেমটাও আমি আল্লাহ পাল্টায় নিলাম, এখন থেকে আর স্বাভাবিক মরণ নয়, কোনো না কোনো একটা উজর থাকবে, কোনো না কোনো একটা উসিলা থাকবে, কোনো না কোনো একটা উসিলায় আমি কারো না কারোর রূহ কবজ করাবো। হয়তো মৃত্যুর আগে তার জ্বর হবে, মৃত্যুর আগে পেট ব্যথা হবে, মৃত্যুর আগে তার স্ট্রোক হবে, মৃত্যুর আগে তার হার্ট অ্যাটাক হবে, মৃত্যুর আগে তার অ্যাক্সিডেন্ট হবে, মৃত্যুর আগে তার আগুনে পোড়া হবে, মৃত্যুর আগে তার গায়ে গুলি লাগবে গুলি, মৃত্যুর আগে তার গায়ে ছুরি লাগবে, মৃত্যুর আগে সে গলায় রশি লাগাবে, মৃত্যুর আগে সে পানিতে পড়বে। কোনো না কোনো একটা উসিলা তার জীবনে আমি আল্লাহ দিয়া দিব, তখন মানুষের তোমারে গালি দিবে না, মানুষ বলবে হার্ট অ্যাটাক করে মারা গেছে, কেমনে মারা গেছে? কয় স্ট্রোক করে মারা গেছে, কেমনে মারা গেছে? কয় আনি পানিতে পড়ে মারা গেছে, কেমনে মারা গেছে? কয় রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। অথচ তার হায়াত শেষ, মূলত তার হায়াত শেষ, এটাই হলো বাস্তবতা। কিন্তু হায়াত শেষের শেষ হওয়া মাত্রই একটা না একটা উসিলা আমি বানায়া তোমার কাছ থেকে তোমার কাছ থেকে এই দায়িত্বটা, তোমাকে যে গালি দিত ওই গালিটা আর দিবে না, তোমাকে দোষমুক্ত রাখবো, তোমাকে মুক্ত করে রাখবো। মালাকুল মউত আজরাইল কয় আল্লাহ এমন যদি হয় তাহলে আমি রাজি আছি। ভাইরা বন্ধুরা, জন্যই মুর্দা মৌতের আগে মানুষকে দেখে, ফেরেশতাও দেখে। আল্লাহর নবী বলেন, একজন মাইয়িত মুমূর্ষু কালে মানুষ যেমন দেখে ফেরেশতারও দেখে, কিন্তু ওই ফেরেশতার মানুষে দেখে না।
ওই ফেরেশতার মানুষে দেখে না। সে যদি নেককার হয়, নেককার হয়, আল্লাহ বলা হয়, রেশমি রুমালের মধ্যে জান্নাতি জান্নাতি রুমালের মধ্যে এক ধরনের সুঘ্রাণ নিয়ে এসে ঘরে ঢুকবি, পুরা ঘরটা জান্নাতে মোহিত হয়ে যাবে। ওই তখন মুমূর্ষ মানুষটা ফেরেশতাকে দেখতে পাবে, মালাকুল মউত আজরাইল নূরানি চেহারার ঘরটা জান্নাতে সুঘ্রাণে মুগ্ধ হয়ে যাবে। ভাইরা বন্ধুরা, আর আইসা নির্ভয় দিবে, নির্ভয় দিবে, নির্ভয় দিয়া বলবে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ও আল্লাহর বান্দা, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ, ভয় নাই, টেনশন নাই। আমরা রহমতের ফেরেশতারা এসেছি, রহমতের ফেরেশতারা তোমার রূহ কবজ করতে এসেছি। টেনশন করো সন্তানের না, কোনো টেনশন নাই, আমরা ফেরেশতারা ওয়াদা দিলাম, আমরা তোমার হয়ে তোমার সন্তানের দেখশন করব। তুমি তোমার মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে তুমি পেরেশান না, না, তাও তুমি টেনশন করো না, আমরা রহমতের ফেরেশতারা কবর জগৎ নিয়ে জান্নাত পর্যন্ত তোমার সঙ্গে থাকবো, টেনশন নাই, কোনো ভয় নাই, পেরেশানি নাই। ভাইয়েরা বন্ধুরা, এভাবে তার সুসংবাদ দেয়, নির্ভয় দেয়। এজন্যই ওই মুর্দা মানুষটা তখন নেককার মানুষে দেখে, নেককার হলে সে রহমতের ফেরেশতা দেখে, আর যদি বদকার হয় তখন আযাবের ফেরেশতাকে দেখতে পায়। চোখটা শুধু ঘুরাইতে থাকে, চোখটা ঘুরাইতে থাকে, লুকাইবার চেষ্টা করে, ভয় পায়, ভয় পায়, ভয় পায়, কে যেন তার ঘরে ঢুকছে, এরা কারা, এরা কারা। মাঝে মাঝে এমনও কেউ বলে, হ্যাঁ এরা কারা। পাশে যে মানুষটা বসা সে দেখে না, কিন্তু মৃত্যু মুখের যাত্রী মানুষটা তখন দেখতে পায় আর বলে, ওরা কারা গো, ওরা কারা, ভয় পায়, রুটা বের হতে চায় না। ভাইরা বন্ধুরা, জন্য আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন, আজরাইল, মৌতের আগে উসিলা বানিয়ে দেব, উসিলা, ভয় নাই, টেনশন নাই, আর তোমাকে আমি অদৃশ্য বানিয়ে পাঠাবো, কেউ দেখবে না, দরজা বন্ধ করা লাগবে না। দরজা যদি বন্ধ করাও থাকে, বুলেট প্রুফ গাড়িতে থাকে, বুলেট প্রুফ জ্যাকেট পরা থাকে, তবুও তোমাকে আটকাইতে পারবে না।
তোমাকে আটকাইতে পারবে না। বুলেট প্রুফ জ্যাকেট পইরা বুলেট ফিরানো যায়, বুলেট প্রুফ গাড়িতে বৈশা গাড়ি থেকে বুলেট ফিরানো যায়, কিন্তু আজরাইল প্রুফ কোনো গাড়ি আর জ্যাকেট আজও পর্যন্ত কেউ বানাইতে পারে নাই। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, আল্লাহ কয় না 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 না, মালাকুল মউত আজরাইল দায়িত্ব তোমারই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দায়িত্ব মুসা কালিমুল্লাহ মুসা কালিমুল্লাহর জমানা পর্যন্ত সিস্টেম ছিল রূহ কবজের একরকম, আর ওই দিনের ঐতিহাসিক ওই থাপ্পড় চোর মালাকুল মউত আজরাইলকে দেওয়ার পরে সিস্টেম আল্লাহ পাল্টায় দিছেন। আগের সিস্টেমে না, পুরা ভিন্ন সিস্টেমে রূহ কবজ করেন। আরেকটা ঘটনা হলো ঐতিহাসিক চোর ফেরাউন, ছোট্ট মুসা কালিমুল্লাহ ফেরাউনের ঘরে আল্লাহ লালন পালন করাইলেন। ওই মুসা কালিমুল্লাহ ফেরাউনের ঘরেই লালন পালন হলেন। আল্লাহর কুদরত বোঝা বড় দায়, যারে মারার জন্য ফেরাউনের পুরা রাজত্ব ক্ষমতা লেলায় দিল, এক হাজার নয় সত্তর হাজার শিশু বাচ্চা জবাই করলো। যেই বাচ্চার বয়স সেই বাচ্চা মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক ফেরাউনের ঘরেই লালন পালন করাইতেছেন। এক পর্যায়ে ফেরাউন বিবি আসিয়াকে বলতেছে, দেখি বাচ্চাটারে আমার কুলে একটু দাও, একটু আদর করতে মন চায়। মুসা নবীকে ফেরাউন কুলে নিল, কুলে নিয়ে আদর করতেছে, একটু হাঁটাচলা করতেছে, মায়া লাগলো, মায়া লাগতেছে, চুমা দিবার ইচ্ছে হয়েছে, চুমা। নবীগণ যদিও কুলের শিশু, কিন্তু আল্লাহ তাদেরকে বড় মানুষের বুঝ দিয়ে রাখেন। যেই মাত্র চুমা দিতে যাবে, এমনি মুসা নবী কুলে থাইকা ফেরাউনের কুলে বইয়া তিনি মনে মনে ভাবতেছেন, তুই এত বড় নাফরমান, এত বড় নাফরমান, তুই তোরে খোদা কস, তুই এত বড় বেঈমান, তুই তোরে খোদা বলো, আবার আমারে তুই চুমা দিবি। যেই মুখ দিয়া তুই নিজেরে খোদা কইয়া ডাক দাও, এই মুখ কত বড় নাপাক, আজকে ওই মুখ দিয়ে বুঝি তুই আমার গালে চুমা দিবি, ইম্পসিবল, অসম্ভব। চুমাটা দেওয়া মাত্রই মুসা কালিমুল্লাহ মুখটা সরায় নিলেন, ফেরাউন আর চুমা দিতে পারে নাই। এইবার তিনি হাতটা উঁচা কইরা ফেরাউনের গালে একটা চর খসাইলেন। কেন? তুই যে এত বড় অন্যায় করতে চাইছিলি, এর বদলা তুই লইয়া যা। ফেরাউনের কুলে বইয়াই ফেরাউনের গালে চোর।
ছোট্ট মানুষের চোর, কিন্তু ফেরাউন বুঝতে পারছে এটা কত ওজন, চর কত ওজন। ডাক দিছে আসিয়া, দৌড়ে আসছে, বলে কি কই কি কই মা, যেই পোলাটারে আজকে গড়ে আনছো নিজের সন্তান বইলা তুমি পালবা, আমার তো ভয় হয় এটাই ওইটা। কয় কোনটা? কয় যেই পোলার ভয়ে আমার গুম হারাম, খানা হারাম, সব হারাম। বনি ইসরাইলের যেই পোলা, যেই বাচ্চার ভয়ে আমার সব হারাম হয়ে গেছে, আমার তো মনে হয় এই বাচ্চাই ওইটা, এটাই ওইটা। বলে কেমনে বুঝলাম? কয় আমি তো তার একটু আদর করতে লইছিলাম, আদর নেয় নাই, শুধুমাত্র আদর নেয় নাই তা না রে আসিয়া, আমার গালে এমন এক চর মারছে, আমি বুঝছি রে কি যা চর। অতএব আসিয়া আমার মনে হয় ইডে ওই হিডা, এই বাচ্চাটাই ওইটা, এটাই ওইটা, যার ভয়ে আমার সব হারাম, যার হাতে আমার রাজত্ব যাবে। বনি ইসরাইলের আসিয়া বলতেছেন তোমার মাথা খারাপ হইছে নাকি? এই বাচ্চা বনি ইসরাইলের হয় কেমন করে? কারণ নদীর স্রোত, নদীর স্রোত যেই দিকে ওই দিক থেকে আমরা হলাম উল্টা, ওই দিক থেকে আমরা হলাম উল্টা, বনি ইসরাইল থেকে আমরা হলাম স্রোতের উল্টা। বাচ্চাটা আমি নদীর ঘাটে পাইছি, যদি এটা বনি ইসরাইলের বাচ্চা হইতো বাক্সের মধ্যে স্রোতের উল্টা আসার কথা না, ওটা স্রোতের বাইলে বাইলে যাওয়ার কথা, স্রোতের বায়ে বায়ে যাওয়ার কথা। ফেরাউন কয় কথাটা তো ঠিক, কথাটা তো ঠিক। তাদের ব্রেইনে, ফেরাউনের ব্রেইন সহ সমস্ত মানুষের ব্রেইনের যুক্তিকে অকেজো বানায় দিয়েছেন কে? বলে আমার আল্লাহ। কেমনে? কারণ মুসা নবীর এই বাক্সটাকে তাফসিরে কুরতুবির মধ্যে লিখেন আল্লাহ পাক স্রোতের উল্টা দিকে চালাইছিলেন। ক্ষমতা আল্লাহর আসেনি না নাই? আহাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ই তু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জামিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইজ্জি তো মুযিল্লি তো মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই।
বাইরা বন্ধুরা, এইবার আসিয়াকে ফেরাউন কয়, না না, এর পরও আমার ভয় হয়, চটটা মারছে বড় সাংঘাতিক চর। আসিয়া বলতেছেন, না না, ছোট বাচ্চা বুঝে না সুঝে না, ছোট বাচ্চারা স্বাভাবিকভাবেই হাত নাড়াচাড়া করে, হয়তো তোমার গালে লাগছে, তুমি বলতেছো চর। ফেরাউন কয়, না রে আসিয়া, চরটা তো আমি খাইছি, আমি বুঝি এটা কত সাংঘাতিক চর, আমি খাইছি আমি বুঝি, চরটা আমি খাইছি, যদি তুমি খাইতা তুমি বুঝতা এটার মধ্যে কি শক্তি আর কি পাওয়ার। বুঝছেই মারছে না, বুঝছে না। তার এই চর আর থাপ্পড়ের ঢং আর নমুনায় বলে সে আমাকে চরটা খুব বুঝছে শূন্য মারছে। আসিয়া বলতেছেন, তাহলে পরীক্ষা করা হোক, সে বুঝ বুঝে না না বুঝে। চরটা চরটা বুঝে দিল না না বুঝে দিল, থাপ্পড়টা বুঝে মারল না না বুঝে মারল, কেমনে পরীক্ষা করবা? আসিয়া বলতেছেন, একদিকে স্বর্ণের চাকা রাখবো আর একদিকে আগুনের চাকা রাখবো, স্বর্ণের টুকরা আগুনের টুকরা দুই জায়গার মধ্যে পাশাপাশি রাখবো। এরপরে মুসার আমরা বাচ্চাটারে ছেড়ে দিব, এই বাচ্চাটা যেদিকে যায় খেয়াল করব, যদি যায় সে আগুনে ধরে তাহলে বোঝা গেল সে না বুঝা মারছে, আর যদি সে স্বর্ণের টুকরার মধ্যে ধরে তাহলে বোঝা যাবে সে বুঝা মারছেই। ফেরাউনে কয়, তাহলে পরীক্ষাটা ভালো, এটাই হোক। স্বর্ণের টুকরা আগুনের টুকরা কাছাকাছি রাইকা মুসা নবীর ছাইরা দিল। ছোট্ট বালক, ছোট্ট দুধের শিশু মুসা কালিমুল্লাহ বুঝেন, হান্ড্রেড পার্সেন্ট বুঝ, কারণ নবী তো শিশুকালে আল্লাহ বুঝ দিয়া রাখছে। ঈসা নবীর আল্লাহ মায়ের কুলে থাকতে বুঝ দেয় নাই, বুঝ দিছে। মারে যখন ওরা অপবাদ দেয়, মার কুলে থাকিয়া ঈসা নবী বলেছিলেন, ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আমার মাকে অপবাদ দিও না, আমার মা মরিয়ম সে দোষী নয়, খারাপ কিছু করেন নাই, পুত পবিত্র আমার মা, আল্লাহর কুদরতে আমার জন্ম, আমা আমি আল্লাহর এক গোলাম, আল্লাহ আমাকে নবী বানায় পাঠাইছেন। এখন মুসা নবীও পায়ে হাঙ্কুট হাঁটুগালা দিয়ে দিয়ে সামনের দিকে আগাইতেছেন, ওনার পুরাপুরি বুঝ আছে কোনটা স্বর্ণ কোনটা আগুন, স্বর্ণের দিকেই যাচ্ছেন। এ ফেরাউন আসিয়াকে বলতেছে, ওই দেখো যায়, তুমি বলছিলে না বুঝা মারছে, ওই স্বর্ণের দিকে যাচ্ছে, বুঝো সে পুরাপুরি বুঝ আছে তার। আসিয়াও ভয় পাইতেছিলেন, স্বর্ণের কাছাকাছি গেছেন, হাত দিয়া দিবেন এমনি আল্লাহ পাক জিব্রাইল আমিনকে বলে, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার মুসা, আমার মুসা তো সব বুঝে সব জানে, কিন্তু এই মুহূর্তে যদি স্বর্ণে হাত দেয় তাহলে ভেজাল বেড়ে যাবে।
ভেজাল থামাইতে হবে, যাও হাতটাকে আগুনে দিয়ে দিও। মুসা নবী হাত বাড়াইছেন আগুনের দিকে, আর জিব্রাইল আমিন অদৃশ্য থেকে হাতটারে ফালাইয়া দিছেন আগুনের উপরে। তিনি হাত বাড়াইছেন স্বর্ণের দিকে, আর জিব্রাইল আমিন হাত দিয়ে দিছেন আগুনের উপরে। যেই মাত্র আগুনে হাত দিছেন, মুসা আলাইহিস সালাম আগুনে হাতটা দিয়েই উনি যে বুঝেন না, উনি যে বুঝেন না, এটা আল্লাহ আরো ভালো করে বোঝানোর জন্য ওই আগুনের আংরাটারে হাতে লইয়া, শিশু বাচ্চাদের যে অভ্যাস, এই অভ্যাসটা অনুযায়ী হাতের হাতে লইয়া মুখে দিয়া দিলেন। আগুনের আংরা হাতে নিয়া মুখে দিয়া দিলেন, হাতও পুড়ল, মুখের জিহ্বার আগাটাও পুড়ল। আসিয়া দৌড় দিয়া আইসা সাথে সাথে মুসা নবীকে কোলে উঠাইয়া মুখ থেকে আংরাটা ফালাইলেন আর বলতেছেন, বলছিলাম না পোলাটা বুঝে না, বলছিলাম না, না বুঝা মারছে, দেখো এখন মুখটা পুড়ছে নি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অবস্থায় আল্লাহ আল্লাহ পাকের কুদরতের খেলা, মুসা নবী ভালো করে জানতেন, বুঝতেন যে কোনটা স্বর্ণ কোনটা আগুন। তারপর আল্লাহ আগুনের মধ্যে হাত দেওয়াইলেন যেন আল্লাহ পাক ফেরাউনকে ধুকায় ফেলাইতে পারেন। ওমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হ্যাঁ ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসা কালিমুল্লাহ তিনার ঐতিহাসিক তিনটা চরের ভিতরে একটা হলো ফেরাউনের গালে চর। ফেরাউন কয়, হ মনে হয় চরটা না বুঝেই মারছে, কিন্তু এত শক্তি আসলো কোত্থেকে এই চরে, এত পাওয়ার আসলো কোত্থেকে? কারণ এটা নবীদের হাতের চর, এটা নবীর হাতের শক্তি, যার পিছনে আল্লাহর কুদরতি শক্তি আছে। উলামায়ে কেরামকে যারা দুর্বল মনে করেন, ভাববেন না এরা দুর্বল। মুসা নবী ছোট্ট দুধের শিশু, দেখতে দুর্বল, কিন্তু পিছনে ছিল আল্লাহর গাইবী অদৃশ্য শক্তি। উলামায়ে কেরাম দেখতে দুর্বল, কিন্তু পিছনে রয়েছে আল্লাহর শক্তি, আল্লাহর হাত। আল্লাহর ওলিগণ দেখতে দুর্বল, নরম, কিন্তু যখন খেপে যাবে, যখন হাত উঠাবে, তখন বুঝতে হবে তাদের পিছনে রয়েছে আল্লাহর হাত। পিছনে কি রয়েছে? আল্লাহর হাত। এজন্যই মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। সাবধান, আল্লাহর ওলিদের সাথে, নবীর ওয়ারিস উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, তাদের পিছনে লাগার চেষ্টা করব না, সর্বদা তাদের সহযোগী থাকব। কারণ আল্লাহওয়ালাদের বিরোধিতায় কেউ লিপ্ত হলে সেজন্য আল্লাহর বিরোধিতায় লিপ্ত হয়, তখন আল্লাহ তার মোকাবেলায় দাঁড়িয়ে যান। আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং আল্লাহর আল্লাহর সমস্ত বিধিবিধান মাইনা আল্লাহর কুদরতি শক্তিকে নিজের পাশে রাখার, মুসলমান সর্বদা আল্লাহর শক্তি নিয়ে চলার, আল্লাহর পাওয়ার নিয়ে সামনে আগাইবার তৌফিক দান করুন। দুনিয়ার সমস্ত শক্তি মিছে ধোঁকা, আর আল্লাহর শক্তি হলো আসল, আল্লাহর শক্তি হলো মূল। আমরা আল্লাহর শক্তি নিয়ে সামনে আগাবো আল্লাহকে রাজি খুশি করার মাধ্যমে। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।